চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার বেডরুম তুর্কি মডেল ডাইনিং টেবিল এটা।
কত ভাই? কি বলেন, চল্লিশ হাজার ডিসকাউন্ট? চল্লিশ হাজারই তো বেডরুম সেট। তোর কি মডেল ডাইনিং টেবিল ভাই এটা? অস্থির। এই সেই ডাইনিং এর দা দেখেন, টেন মিলি গ্লাস করা থাকে ভাই।
এই সেই ডাইনিং এর রাজা ডাইনিং, টেন মিলি গ্লাস, ফোম কভারও ফ্রি, ফোম কভারও ফ্রি।
সেন্টার টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই, ফর্ম কভারও ফ্রি, সব ফ্রি আজকে ভাই। আরে ভাই, আরে ভাই কি করতেছেন রে ভাই? আরে ভাই, ওরে ভাই দেখেন দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু শক্তিশালী ভাই।
আপনার কত মজবুত, কত টেকসই, টেকসই মজবুত চেক করে নেবেন। আমি আরো জোরে দিতে পারতাম, মাত্র পনেরো হাজার টাকা
দেখেন কি বল, মাত্র পনেরো হাজার। পায়াটা কিন্তু অস্থির ভাই, এত মোটা পায়া দিচ্ছেন। বোর্ডের তো সেগুনের বেডরুম সেট।
বোর্ডের দামে পাবেন, কথা দিলাম।
ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। সম্পূর্ণ পিতলের কারুকাজ ভাই।
সম্পূর্ণ পিতলের কারুকাজ
এই দেখেন কত সুন্দর, সব দিয়ে কিন্তু লাভ দিয়ে ডিজাইন করা থাকবে। দেখেন অ্যারাবিয়ান স্টাইলের ডাইনিং টেবিল, কচু পাতা মডেল ডাইনিং টেবিল,
স্টাইলে কচুপাতা ডাইনিং চ্যানেল দেখে যদি কেউ স্ক্রিনশট দিয়ে পাঠায় তার জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
সেগুন কাঠের বেডরুম সেট।
সেগুন কাঠের বেড থাকবে, ছয় ফিট বাই ছয় ফিট একটা আলমারি থাকবে, একটা বেডিং ড্রেসিং টেবিল থাকবে, চমৎকার একটি কেবিনেট।
একটা খাট থাকবে, একটা আলমারি থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম রাজবাড়িতে আরএস হোম ফার্নিচারে। দেখাবো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং রাজবাড়ির ভিতরে সবচেয়ে বড় সেগুন কাঠের শোরুম এবং সবচেয়ে ট্রাস্টেড শোরুম হচ্ছে আরএস হোম ফার্নিচার। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আরএস হোম ফার্নিচার থেকে মোহাম্মদ রাশেদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে নাকি ভাই অফারে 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 ফার্নিচার দিচ্ছেন?
আমাদের তো সবসময় অফার থাকে, তারপর আপনার চ্যানেলে নতুন ভিডিও করার উপলক্ষে কিন্তু আরো বেশি অফার থাকছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী।
ওকে,
এইখানে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প।
আচ্ছা ওকে, বেশ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো শুরু করুন আজকে কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো হচ্ছে তুর্কি মডেল ডাইনিং টেবিল দিয়ে।
তোর কি মডেল ডাইনিং টেবিল ভাই এটা?
তুর্কি মডেল ডাইনিং টেবিল, এটা অসাধারণ একটি ডাইনিং টেবিল, যে ডাইনিং টেবিল কিনা পরিপূর্ণ করা হয়েছে পিতলের কারুকাজ দিয়ে, সম্পূর্ণ পিতলের কারুকাজ।
অস্থির ভাই, পুরো অস্থির একটা জিনিস দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সম্পূর্ণ পিতলের কারুকাজ ভাই। এই দেখেন কত সুন্দর পিতলের কারুকাজ করা।
চারপাশে কিন্তু এভাবে পিতলের কারুকাজগুলো, এখন মাঝখানে ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন লুকে করা হয়েছে।
ওকে দেখুন, এই ডিজাইনটি কিন্তু আবার চেয়ারে থাকবে ভাই।
হ্যাঁ, চেয়ারে থাকবে ম্যাচিং করা,
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এবং এইখানে চেয়ার পুরোটাই দেখেন পিতল দিয়ে নকশা করা থাকবে।
পুরা পিতলের নকশা।
ওকে দেখেন, তো এটা ভাই ছয় চেয়ার ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? ওকে, এখন অফারের উপর অফার দিয়ে কত রাখবেন ভাই?
এটা অফারের উপরে অফার দিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দশ হাজার ডিসকাউন্ট থাকবে। ডেলিভারি ভাই?
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, মাগুরা এসব অঞ্চলে ডেলিভারি ফ্রি, home delivery free.
আচ্ছা, home delivery free. Okay দেখেন, তো এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে হচ্ছে লাভ তুর্কি দেখাই দেই।
এই যে লাভ তুর্কি মডেলের ডাইনিং টেবিল দেখেন।
লাভ তুর্কি মডেল খুবই চমৎকার এবং স্টাইলিশ একটি ডাইনিং টেবিল। অনেকে একটু স্টাইলিশ ডাইনিং টেবিল খোঁজে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা অনেক সুন্দর কিন্তু দেখেন, মাঝখানে লাভ দেওয়া থাকবে, সব দিয়ে কিন্তু লাভ দিয়ে ডিজাইন করা থাকবে দেখেন। ওকে, এইটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা থাকবে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা ওকে, এবং ভিক্টোরিয়া হিসেবে কিন্তু করা থাকবে। এই যে পায়াটা দেখেন।
হ্যাঁ, পায়াগুলো খুব সুন্দর করে পিতলের নকশার কাজের পাশাপাশি হচ্ছে গোল্ডেনের কাজগুলো করা হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও আমাদের রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা। এই দুইটা ডাইনিং আমরা নতুন করছি ভাই।
ওকে, আচ্ছা, দুইটা কিন্তু আপডেট মডেলের ভাই।
হ্যাঁ, দুইটাই একদম আপডেট, এই জন্যই ভিডিও শুরুতেই দেখাই দিলাম।
আচ্ছা ওকে,
এবং আরও ডাইনিং টেবিল দেখাবো, আরও সোফা দেখাবো, ধৈর্য ধরে পুরো ভিডিও দেখেন। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ওকে, এটাও পঁয়ষট্টি হাজার ভাই।
হ্যাঁ, এটাও পঁয়ষট্টি হাজার টাকা delivery free, home delivery free,
ডেলিভারি তো ফ্রি ভাই, home delivery free. Okay দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাইনিং টেবিল হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
free.
এরপর আমাদের কি দেখেন ভাই?
এরপরে হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের ডাইনিং টেবিলটা দেখাই দেবো।
ও রে দেখেন অ্যারাবিয়ান স্টাইলের ডাইনিং টেবিল ভাই, অস্থির কিন্তু, পুরাই অস্থির দেখেন।
এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের, অস্থির, মাথা মনে হচ্ছে একবার পুরো মাথা নষ্ট করা একটা ডাইনিং।
আচ্ছা আচ্ছা দেখেন কারুকাজগুলো ভাই গোল্ডেন কালার অনেক সুন্দর লাগতেছে কিন্তু এটার। এবং সেগুন কাঠের কিন্তু এদের ফাইবার দেখলে বুঝতে পারবেন ভাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিনা, তাহলে তো মিস্ত্রি আনতে পারবে যাচাই বাছাই করতে।
জি জি,
আচ্ছা, তো এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আশি হাজার টাকা রাখা যাবে, আশি হাজার টাকা রাখা যাবে
ওকে, আশি হাজার টাকা এটা ভাই। আচ্ছা, অনলি আশি হাজার টাকায় ডাইনিং টেবিল ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে, ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে আমাদের লাভলি ডাইনিং। লাভলি ডাইনিংটা একটু দেখাই দিই আমি।
আচ্ছা, এই হচ্ছে lovely dining table ভাই, lovely dining table, chair থাকবে এইটা, এবং এইটা হচ্ছে টেবিলটা দেখেন অস্থির কিন্তু এটা ভাই।
lovely dining, পুরা টেবিলটা অস্থির একটা ডিজাইন, এবং যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ডাইনিং টেবিলগুলো পারফেক্ট হবে।
ওকে দেখেন, আচ্ছা এই ডাইনিং টেবিলটা দেখেন। আচ্ছা, ছয় চেয়ারে করা থাকবে এটা ভাই।
হ্যাঁ, এটাও ছয় চেয়ারে করা থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটা পঞ্চাশ হাজার টাকা, Delivery free.
ওকে, ডিসকাউন্ট দেবেন কত টাকা ভাই? মানে পঞ্চাশ হাজার টাকা এটা, আবার ডেলিভারিও ফ্রি। ওকে দেখেন, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে four stick dining table, মানে four stick Victoria, চারটা স্টিক, এই চারটা স্টিকের জন্য কিন্তু নামকরণ করা হয়েছে ফোর স্টিক, এবং পায়াগুলো ভিক্টোরিয়া স্টাইলে করা হয়েছে, যার কারণে ভিক্টোরিয়া।
Okay, four stick dining table দেখেন, এটা কিন্তু আবার চারটে স্টিক থাকবে, ফোর স্টিক মডেল দেখেন, এই যে ভিক্টোরিয়া স্টাইল করা থাকবে।
খুবই সুন্দর নান্দনিক একটি ডিজাইন।
ওকে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন।
এই ডিজাইনগুলো আপনাদের বাসায় যখন সেট করবেন, বাসার লুকটা কিন্তু চেঞ্জ করে দিবে।
ওকে, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আপনার রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
পঞ্চাশ হাজার টাকা এটা, এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে দেখেন, এইখানে আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, এই যে দেখেন ডিজাইনটা ভাই, নকশাগুলো দেখেন সম্পূর্ণ হাতে না মেশিনে ভাই এগুলো করা।
হ্যাঁ, নকশা এগুলো হাতে করা হয়, গোল্ডেন ব্ল্যাকটাও আপনি মেশিন দিয়ে, তারপর লেকার স্প্রেটাও মেশিন দিয়ে করতে হয়।
ওকে আচ্ছা আচ্ছা দেখেন, এটাও কিন্তু ছয় চেরে করা থাকে ভাই।
জি, এটাও ছয় চেয়ারের।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বাউন্ন হাজার টাকা, এটাতে চার হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ওকে, আটচল্লিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিল পাচ্ছেন কিন্তু দেখেন।
জি, এরপরে হচ্ছে কচুপাতা ডাইনিং টেবিল।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? এই যে দেখেন কচু পাতা মডেল ডাইনিং টেবিল ভাই, এই দেখেন ফাইবারগুলো দেখেন।
হ্যাঁ, কচু পাতা, এই কাঠের ফাইবারগুলো কতটা সুন্দর করে মানে দেখা যাচ্ছে, এবং আল্লাহ তাআলা এটা কাঠের ভিতরে ফাইবারগুলো দিয়ে দেয়, আমরা শুধু লেকার স্প্রেটা করি যাতে মানুষের দেখানোর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখার করলে কিন্তু আরো সুন্দর হয় ফাইবারটা দেখা যায় ভাই।
সুন্দর দেখা যায়।
আচ্ছা, এটা হচ্ছে ছয় চেয়ারের কচু পাতা মডেল ডাইনিং টেবিল।
কচু পাতা ডাইনিং টেবিল, এটাতে থাকবে হচ্ছে আট হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, Delivery free,
আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই? কি বলেন, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আবার ডেলিভারি ফ্রি। কি বলেন ভাই, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ডাইনিং টেবিলে?
আট হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
ভাই রে ভাই, কত রাখতেছেন প্রাইস ভাই এটা?
এটা চল্লিশ হাজার টাকা রাখা যাবে, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা এটা। দেখেন মাত্র চল্লিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিল পাচ্ছেন সেগুন কাঠের, এবং ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এইখানে কিন্তু আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন অস্থির কিন্তু ভাই, ফাইভ স্টিক কিন্তু মডেল দেখেন।
জি, এটা হচ্ছে five stick model, খুবই সুন্দর, পাঁচটা স্টিকের উপরে করা হয়েছে এবং এটা এগুলার স্টিকগুলো একেবারে ফ্লোর পর্যন্ত নামাই দেওয়া আছে।
ওকে, ও রে ভাই দেখেন।
দেখতে খুবই সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমন নান্দনিক একটি ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই ছয় চেয়ারে করা থাকবে।
এটা ছয় চেয়ারের উপর করা হয়েছে।
ওকে দেখেন, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, এটাতে ডিসকাউন্ট করবো আট হাজার টাকা, এটাতেও আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে, ডিসকাউন্ট দেবেন কত টাকা ভাই? এইটাও আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। কি বলেন ভাই, মাত্র চল্লিশ হাজার। দেখেন মাত্র চল্লিশ হাজার টাকা ডাইনিং টেবিল ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
জি,
আচ্ছা, এরপর আমরা আরেকটা মডেল দেখাবো এখানে, Stick dining table দেখেন।
এটা হচ্ছে stick dining table। অনেক আপুরাই বা ভাইয়ারা বলে সিম্পলের ভিতরে সুন্দর একটা স্মার্ট ব্র্যান্ড কোয়ালিটি একটা ডাইনিং টেবিল দেখান, তাদের জন্য এটা একটু ব্র্যান্ড কোয়ালিটি।
আচ্ছা ওকে, এই ডাইনিং টেবিলটা দেখেন। আচ্ছা
এটা হচ্ছে আপনার হাতিল অথবা ব্রাদার্স এই ধরনের মানে ফার্নিচারের শোরুমগুলো যারা ব্র্যান্ডে আছে তারা তৈরি করে থাকে।
ওকে, আচ্ছা, তারা কিন্তু তৈরি করে থাকেন, ওইখানে কিন্তু অনেক প্রাইস ভাই।
যে অনেক।
আচ্ছা, তো আপনি কত টাকা নিচ্ছেন এটা ভাই?
এটা আমি আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা, এটা তো আট হাজার টাকা ডিসকাউন্ট, এইটা আট হাজার ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা কি বলে, এইটা তো আট হাজার ডিসকাউন্ট ভাই, এটা মাত্র চল্লিশ হাজার। দেখেন অনলি চল্লিশ হাজার টাকা ভাই, দেখেন
Brand quality, brand quality dining table মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু, আবার তা আবার ডেলিভারি থাকে ফ্রি। আচ্ছা, এইখানে কিন্তু একটা মডেল দেখায় ভাই, king model.
এটা হচ্ছে king model, king model, dining এর রাজা, ডাইনিং এর রাজা।
কি বলেন ভাই, king model dining টেবিল, ডাইনিং এর রাজা, এই সেই ডাইনিং এর রাজা।
জি, এই সেই ডাইনিং এর রাজা ডাইনিং,
দেখেন এই সেই ডাইনিং এর রাজা আমরা দেখাচ্ছি, এটা কিন্তু ছয় চেয়ারে করা থাকে ভাই।
ছয় চেয়ারের উপরে করা।
আচ্ছা দেখেন, তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
ওকে
এটা যদিও আমরা একটু মানে ডিসকাউন্ট কম দিতাম, বরাবরই যেভাবে সিরিয়াল অনুযায়ী বলে আসতেছি, এটাতেও আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা ওকে আচ্ছা, এইটা তো আট হাজার ডিসকাউন্ট থাকে ভাই।
এই রাজাতেও আট হাজার টাকা ডিসকাউন্ট
কি বলেন ভাই, মাত্র চল্লিশ হাজার টাকায় ডাইনিং এর রাজা পাচ্ছেন কিন্তু ভাইদের এখান থেকে দেখেন।
ভাইদের কাছে। জি,
আচ্ছা, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু খুব ভালো মতন বুঝতে পারবেন। আচ্ছা, আমরা একটু সোফা সেটের কালেকশন দেখাই এখানে।
এখন সোফা দেখাই দেবো ভাইয়া।
এই হচ্ছে সোফা সেটটা দেখেন, কালারটা কিন্তু অস্থির লাগতেছে ভাই এটার।
জি, এটা কাপড় কালারটাও কিন্তু কাঠের সাথে ম্যাচিং করে দিছি।
আচ্ছা ওকে, চাইলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি, কেউ যদি চায় যে আমি একটু মেরুনটা নিব, সেক্ষেত্রে মেরুনটাও নিতে পারবে,
আচ্ছা ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, চাইলে তো আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু এটা।
কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, এটা ভাই কয় সিটের sofa set?
এটা two two one, two seat, one seat, two seat.
Two two one five seat. আচ্ছা ওয়ান সিট, এটা হচ্ছে টু সিটের সোফা সেট, centre table.
সামনে একটা সেন্টার টেবিল থাকবে এবং centre table ten milli glass থাকবে, টেন মিলি গ্লাস।
ওকে দেখেন, কিন্তু টেন মিলি গ্লাস করা থাকে ভাই। আচ্ছা, এটা কি ভাই ফর্ম কভার সহ দিয়ে দিবেন নাকি?
জি, ফোম কভার সহ পাবে, ফোম কভার সহ দিয়ে দেবো।
ফর্ম কভার সহ দিয়ে দিবেন ভাই রে ভাই, দাম কত রাখতেছেন এটার?
এটা রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি,
ডিসকাউন্ট দেবেন কত ভাই? এটাতে পাঁচ হাজার ডিসকাউন্ট, ডেলিভারিও ফ্রি। দেখেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, হোম ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি, মাত্র পঞ্চাশ হাজার ভাই।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ওকে দেখেন, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর আরো একটি সোফা দেখাবো, যে সোফাটা হচ্ছে সময়ের ভাইরাল একটি সোফা।
ওকে আচ্ছা দেখেন,
আমার মনে হয় এই সোফা যতদিন মানে পৃথিবী থাকবে ততদিনই ভাইরাল থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা সবার পছন্দের একটা সোফা সেট ভাই আমরা দেখাচ্ছি, এবং এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি, এটা টু সিট, এটা ওয়ান সিট, এটা টু সিট, সাথে সেন্টার টেবিল ফ্রি,
ওকে, এটা টু সিট থাকবে, ওয়ান সিট থাকবে, এটা এটা হচ্ছে টু সিট দেখেন, সাথে সেন্টার টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই, ফর্ম কভারও ফ্রি, সব ফ্রি আজকে ভাই, ডেলিভারিও ফ্রি।
ফোম কভারও ফ্রি, ফোম কভারও ফ্রি, সব ফ্রি, Delivery free.
দাম কত রাখতেছেন ভাই?
দাম হচ্ছে রেগুলার প্রাইস বাউন্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটচল্লিশ চল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকায় চমৎকার একটি সোফা সেট কিন্তু নিতে পারতেছেন।
এটাতে চার হাজার ডিসকাউন্ট। দেখেন ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকায় two two one five seater sofa set.
স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনি আরো বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ।
Okay দেখেন। আচ্ছা আচ্ছা, এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আরো একটি সোফা, যেই সোফাটি হচ্ছে এত মজবুত আর টেকসই করে বানানো হয়েছে।
আচ্ছা কি বলেন ভাই?
আমার প্রবাসী ভাইরা কি বলে জানেন, যে ভাইয়া বাসায় একটা সোফা নেবো, সোফাটা কেমন টেকসই হবে জানি না, বাচ্চারা ভেঙে ফেলবে কিনা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি এই সোফাগুলো নিয়ে যত খুশি এইভাবে ফেলাতে এইভাবে বারবার আপনি এরকম করে দেখে চেক করে নিতে পারবেন।
আরে ভাই, আরে ভাই কি করতেছেন রে ভাই, আরে ভাই কি বলেন ভাই?
সোফা মজবুত এবং টেকসই করে বানানো হয়।
এটা কিন্তু ভাই টেকসই একটা সোফা সেট, সিম্পল ভিতর গর্জিয়াস, আপনাকে চাইলে এটা নিতে পারেন, তাদের বাসায় বাচ্চা কাচ্চা বেশি আছে ভাই।
জি জি, এটা আমরা ফোম কভার সহ দিচ্ছি, সেন্টার টেবিল সহ দিচ্ছি, সেন্টার টেবিল গ্লাস সহ দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখতেছেন? কত টাকা ভাই?
রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
এটা তো পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র পঞ্চাশ হাজার, ডেলিভারিও ফ্রি।
এটাতেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার, Delivery free.
ওকে দেখেন, এরপর কি দেখেন ভাই?
একটা খাট দেখাই দেই।
ওকে, আমরা একটু খাটের কালেকশন দেখাই এখানে, একেবারে চিটাগং সেগুন কাঠের সলিড কাঠের খাট দেখেন ভাই এটা।
জি, সলিড কাঠ। এটা হচ্ছে আপনার পাঁচ ফিটের উপর করা হয়েছে।
আচ্ছা
পাঁচ ফিটের এটা পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা।
ওকে, চল্লিশ হাজার টাকা।
কেউ যদি ছয় ফিটেরটা নিতে চায় সেক্ষেত্রে পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে কিন্তু প্রাইস দেখেন। আচ্ছা, তো এদিকে কিন্তু আরো অনেক মডেল সোফা সেট আছে ভাই, এইখানে দেখেন।
আরও অনেক মডেল সোফা দেই। আমার এক ভিউয়ার্স বলছিল যে আপনি শুধু ওই সোফাটাই কেন জোরে করে মানে আছাড় দিয়ে দেখান, তো আমি আজকে এই সোফাটাও আমি এরকম করে দেখাচ্ছি যে আপনার কত মজবুত, কত টেকসই, টেকসই মজবুত চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু শক্তিশালী ভাই।
আমি আরো জোরে দিতে পারতাম, টাইসে সমস্যা হবে তাই কিন্তু দিছি না।
দেখেন, এই দেখেন ভাই, ফ্লোরই ভেঙে যাবে ভাই, সোফার কিছু হবে না দেখেন। তো ভাই এটার কি two two five six sofa set?
হ্যাঁ, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা আচ্ছা দেখেন, এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। আমরা কিন্তু ফোম কভার দিচ্ছি, সেন্টার টেবিল দিচ্ছি, সেন্টার টেবিল গ্লাস দিচ্ছি।
ওকে, আচ্ছা ওকে,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা মাত্র পঞ্চাশ হাজার ভাই। দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকা সোফা সেট, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
জি, এরপরে যে একটা খাট দেখাই দেই, বাসা বাড়িতে কিন্তু খাটগুলো অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই? ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, খাট কিন্তু লাগবে ভাই।
সারাদিন পরিশ্রম শেষে কিন্তু আমরা একটু বাসায় আসি, রাতে একটু ঘুমানোর জন্য আরামদায়ক একটা খাট খুঁজি।
আচ্ছা
এই খাটটি কিন্তু আপনারা নিতে পারেন, খুবই চমৎকার, একটু আনকমন টাইপের খাট।
ওকে দেখেন, আচ্ছা এই যে দেখেন, ওকে, আচ্ছা
এটা ছয় ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে, রেগুলার প্রায় ষাট হাজার টাকা। আজকের এই ভিডিওতে আপনার এই চ্যানেল দেখে যদি কেউ স্ক্রিনশট দিয়ে পাঠায় তার জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজারে Delivery free.
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। কি বল, মাত্র পনেরো হাজার? পনেরো হাজারই তো ভাই, আর ডেলিভারি ফ্রি। দেখেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
খাট পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি।
জি, এরপর আরও একটি খাট আছে, এই খাট দেখা তারপর সোফা দেখাই দেবো।
আচ্ছা, এরপর কি দেখেন ভাই? ওকে, এই যে দেখেন
এই খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, মাঝখানে দুইটা গোড়া এবং দুই পাশে দুইটা হাই হাইসা ব্যবহার করা হয়েছে সেগুন কাঠের।
সেগুন কাঠের। ওকে, আচ্ছা
খুবই চমৎকার এই খাটটি রেগুলার প্রাইস বাউন্ন হাজার টাকা, এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট কত ভাই? কি বলেন, এটা তো দশ হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র বিয়াল্লিশ হাজার, ডেলিভারি তো ফ্রি আসি।
ডেলিভারি তো ফিরে আসে। আরও চমৎকার একটি সোফা সেট আপনাদের দেখাই দেয়, যে সোফাটা না দেখাইলেই না।
ওকে দেখেন, এই যে দেখেন ভাই, এটা কি ভাই Victoria?
এটা two two one centre table foam cover সহ, এটা একটু ভিক্টোরিয়া টাইপের করা হয়েছে, অনেকে একটু
ওকে, ভিক্টোরিয়া টাইপের দেখেন।
দেখেন ভিউয়ার্স।
হাতির সুরের সোফাগুলো খোঁজেন তাদের জন্য করা হয়েছে এটা, একদম রিজনেবল প্রাইসে করা হয়েছে।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখতেছেন ভাই এটার?
এটা রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন কত ভাই? দশ হাজার ডিসকাউন্ট থাকবে এটাতে।
এই সোফাতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট,
দেখেন মানে এই সোফাতেও দশ হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র কত? পঁয়ষট্টি হাজার ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ডেলিভারি তো ফ্রি আছে।
ডেলিভারি তো ফিরে আসেই।
ওকে দেখেন, এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে এখানে দুইটা সিম্পল সিম্পল ডাইনিং আছে, এগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, আমি একটু ডাইনিং টেবিল দেখাবো। ওকে, এই যে এলজি মডেল দেখেন।
এটা হচ্ছে এলজি মডেলের ডাইনিং, ছয় চেয়ারের উপরে করা হয়েছে এবং টপটা কিন্তু অসাধারণভাবে পিতলের কারুকাজগুলো করা হয়েছে।
আচ্ছা, ছয় চেয়ারই কিন্তু করা থাকবে। এই যে টপের ডিজাইনটা অস্থির ভাই, পুরোই অস্থির কিন্তু কাজগুলো করা থাকবে দেখেন।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ষাট হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? ওকে, ষাট হাজার টাকা এটা। ওকে দেখেন, তো এদিকে আমরা আরো ডাইনিং টেবিল দেখাবো।
এটা একটু ভিক্টোরিয়া টাইপের করা হয়েছে,
এইটা কিন্তু ভাই অস্থির একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে।
অস্থির একটা ডাইনিং টেবিল। এখানে নকশার কারুকাজটা একটু ভিন্ন টাইপের এবং সব থেকে মজার বিষয় হচ্ছে টপ, মানে টেবিলের টপটা পুরা টপে নকশার কারুকাজগুলো করা, ফুল টুপ নকশার কারুকাজগুলো করা আছে।
ওকে, ও রে দেখেন পুরা টপ, ফুল টপ কিন্তু নকশা করা থাকবে দেখেন একেবারে। আচ্ছা আচ্ছা দেখেন, এবং এইখানে পায়াটা কিন্তু অস্থির ভাই, এত মোটা পায়া দিচ্ছেন দেখেন। এটা কত ইঞ্চি ভাই?
পায়াটা ছয় ছয় থেকে নেওয়া হয়, ছয় ছয় থেকে।
ছয় ছয় থেকে নেওয়া ভাই। ওকে দেখেন, তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা রাখা যাবে, আশি হাজার টাকা এটা।
আশি হাজার টাকা এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ।
ওকে দেখেন, তো এইখানে এটা কি রিং মডেল নাকি এটা?
হ্যাঁ, এটাকে রিং মডেল বলা হয়।
আচ্ছা, রিং মডেলের ডাইনিং টেবিল আমরা দেখাচ্ছি দেখেন।
এটা অনেকেই আপুদের পছন্দের একটি ডাইনিং টেবিল, সবাই বলে একটু ময়লা কম হওয়ার জন্য একটা ডাইনিং টেবিল দিবেন, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা।
ওকে আচ্ছা, ওকে দেখেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, একটু টপযুক্ত ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে ভাই।
এইটাতে থাকবে সাত হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই ডাইনিং
দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ring model dining table ভাই।
ring model dining table.
আচ্ছা, এদিকে আরো একটা মডেল আমরা দেখাবো এখানে, এই দেখেন পাতা মডেল কিন্তু দেখেন।
এটা হচ্ছে পাতা মডেল ডাইনিং টেবিল, পাতা মডেল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, খুবই সুন্দর এবং নান্দনিক একটা ডিজাইন,
ওকে দেখেন, এই হচ্ছে টপের ডিজাইন আমরা দেখাই, পুরোটা কিন্তু ভরপুর নকশা করা থাকবে একেবারে ভাই।
প্রচুর নকশার কারুকাজ।
আচ্ছা আচ্ছা দেখেন, তো এই হচ্ছে পায়াটার ডিজাইন করা থাকবে।
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা নিতে পারবে, Delivery free
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? আচ্ছা, ডিসকাউন্ট কত ভাই? আশি হাজার, ডেলিভারিও ফ্রি। আচ্ছা, অনলি আশি হাজার ডাইনিং টেবিল হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রি।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপরে যে এখানে আরো একটা নতুন মডেলের সোফা আছে, এটা হচ্ছে এই বছরের সব থেকে নতুন এবং আপডেট একটা সোফা।
ওকে
এই সোফাটা এইবার দিয়ে হচ্ছে আমার সেকেন্ড কপি আমার শোরুমে টু টু ওয়ানের উপর করা হয়েছে।
ওকে দেখেন আচ্ছা আচ্ছা, টু সিট, টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট দেখেন।
এটা টু সিট, এটা টু সিট, এখানে আছে আমাদের ওয়ান সিট। খুবই সুন্দর একটি সোফা সেট, এটা একদমই আনকমন, পুরো সোফাটাই আনকমন ভাই, কোনো সোফার সাথে এটা ম্যাচিং করে না, এটা মিলবে না।
আচ্ছা, পায়াটা পুরো আনকমন ভাই দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন, এটা কিন্তু মিলবে না ভাই, কোনোটার সাথে এটা মিলবে না। আচ্ছা, তো এইটার প্যাকেজ কত রাখতেছেন প্রাইস ভাই?
এটার ফুল প্যাকেজ প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, রাখা যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা Five সেটের সোফা সেট।
বাষট্টি হাজার। ওকে দেখেন ভাই, তার মানে পঞ্চান্ন হাজার টাকায় two one five seat sofa set. ওকে, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপরে একটা প্যাকেজ দেখাই দেই, বেডরুম সেটের প্যাকেজ, ফুল বেডরুম সেট, সেগুন কাঠের বেডরুম সেট, বোর্ডের দামে পাবেন, বোর্ডের দামে পাবেন, বোর্ডের দামে পাবেন, কথা দিলাম।
ফুল বেডরুম সেট ভাই, সেগুন কাঠের বেডরুম সেট। এটা তো ডিসকাউন্ট কি বলেন, বোর্ডে তো সেগুনের বেডরুম সেট ভাই, ডিসকাউন্ট দেবেন কত এটাতে?
ডিসকাউন্ট কত দেই আপনি আগে দেখেন যে কি কি দেখাচ্ছি, তারপরে ডিসকাউন্ট নিয়ে কথা বলি। হিউজ পরিমাণ ডিসকাউন্ট, হিউজ পরিমাণ।
চল্লিশ হাজার হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে।
আচ্ছা, আইটেমের ভিতরে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, থাকবে ছয় ফিট বাই ছয় ফিট একটা আলমারি, থাকবে একটা বেডিং ড্রেসিং টেবিল, থাকবে চমৎকার একটি ক্যাবিনেট, ক্যাবিনেট থাকবে।
একটা খাট থাকবে, একটা আলমারি থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ক্যাবিনেট থাকবে। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের বেডরুম সেট।
আমরা দেখাচ্ছি কিন্তু আর এস হোম ফার্নিচার থেকে। এটার দাম কত রাখতেছেন ভাই?
আচ্ছা, এটা আমাদের এই চারটা আইটেম আমাদের রেগুলার প্রাইস দুই লক্ষ ষাট হাজার টাকা।
ওকে, ডিসকাউন্ট দেবেন কত ভাই? একটা খাট থাকবে,
থাকবে ছয় ফিট বাই ছয় ফিট একটা আলমারি, থাকবে একটা বেডিং ড্রেসিং টেবিল, থাকবে চমৎকার একটি কেবিনেট।
একটা আলমারি থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, চল্লিশ হাজার ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট
দেখেন চল্লিশ হাজার ডিসকাউন্ট থাকবে এবং হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। এই বেডরুম সেটটা কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
ভাই রে ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমরা অনেকগুলো ফার্নিচার কালেকশন দেখালাম। এছাড়া একটা ভিডিওতে প্রত্যেকটা ফার্নিচার দেখানো পসিবল না, চাইলে কিন্তু আপনারা ভিডিওগুলো আরও সুন্দর মতন দেখে নিতে পারবেন। ভাই এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
আচ্ছা, এইটা আমরা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর পড়বে হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা, তার মানে
দুই লক্ষ বিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যেখানেই আপনি লোকেশনটা হোক না কেন, শুধুমাত্র পিক আপ ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলেই আমরা এই এইটা আপনাদের বাসায় পৌঁছে দিয়ে বাকি টাকা নিয়ে আসবো।
আচ্ছা ওকে, আচ্ছা তার মানে দুই লাখ ষাট হাজার টাকা থেকে চল্লিশ হাজার ডিসকাউন্ট দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। অনেকে বলতে পারে যে ডেলিভারি ফ্রি আবার পিক আপের টাকা চাচ্ছেন কেন? আমাদের মূল প্রাইস থেকে আপনার পিক আপের টাকাটা আমরা বাদ দিয়ে দেবো, কারণ পিক আপের ভাড়া তো আমাদেরকে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অর্ডারটা কনফার্মের জন্য ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, কনফার্মের জন্য কিছু অ্যাডভান্স করবো আমরা।
ওকে, দেখেন তো ভিউয়ার্স যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, চলে আসতে পারেন কিন্তু ভাইদের শপে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী, এবং আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানিপাম্প।
ওকে,
তাছাড়া গুগল ম্যাপে গেলে কিন্তু আমাদের শোরুমের ঠিকানা আপনারা আরও ভালোভাবে জানতে পারবেন।
আচ্ছা ওকে ভিউয়ার্স, এছাড়া কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।